বিকেলের চায়ের আয়োজনটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি, বাচ্চার পছন্দের ফ্রেঞ্চ ফ্রাই এবং আমাদের পছন্দের মুড়ি মাখা। আসসালামু আলাইকুম, welcome করছি আরও একটা ব্লগ ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, গলার অবস্থাটা একটু খারাপ, তার জন্য যেহেতু এখন ওয়েদারটা খুবই বাজে যাচ্ছে, সবারই জ্বর সর্দি কাশি এগুলোই হচ্ছে, আমারও ঠান্ডা লেগে গিয়েছে। তো ভয়েসটা দিতে হবে, কারণ যেহেতু একদিন পর পর ব্লগটা শেয়ার করি, এইটাও যদি স্কিপ হয়ে যায় তাহলে তো আসলে চলবে না। আপনাদেরকে আমি খুব মিস করি আমার লং ভিডিওটা যখন যতক্ষণ পর্যন্ত না আসলে আপলোড দেই। লং ভিডিওটা আপলোড দিলে আপনাদের সাথে আমার কাছে মনে হয় যে অনেকটা সময় কানেক্টেড থাকা যায়। অনেকেই সম্পূর্ণ ভিডিও দেখেন, দেখে তারপর কমেন্ট করেন, সেজন্য কিন্তু খুবই ভালো লাগে। এখানে আমি বড় সাইজের কয়েকটা আলু নিয়েছি, ফ্রেঞ্চ ফ্রাই করবো ছেলের পছন্দের। ছেলেকে টিফিনেও আমি এই আইটেমটা দিয়ে থাকি, কারণ যেহেতু এখানে খুব বেশি মশলাদার কিছু থাকে না, সেজন্য মাঝে মাঝে আমি টিফিনে ছেলেকে এই স্ন্যাক্সটা তৈরি করে দিই, আমার কাছে ভালো লাগে। আর সবসময় একঘেয়েমি নাস্তাও কিন্তু বাচ্চারা পছন্দ করে না। তো আমার পছন্দ মতো আমি আলুগুলোকে কেটে নিয়েছি, কেটে আগে থেকেই হচ্ছে পানি গরম করে নিয়েছি। পানিটা ফুটে আসলে একটু লবণ আর তেল দিয়ে দিবেন, তাহলে কিন্তু আলুগুলো লেগে যাবে না এবং আলুটা খেতেও ভালো লাগবে, কারণ যেহেতু লবণটা এক্সট্রা আমি আর ব্যবহার করছি না সেই জন্য। তো এইদিকে ভালো করে মানে হাফ ডান হওয়ার পর নামিয়ে নিচ্ছি। এখানে কিন্তু খুব বেশি সেদ্ধ করা যাবে না, মোটামুটি সেভেন্টি পার্সেন্টের মতো সেদ্ধ করেছি। তারপর ওইটা একটা স্ট্রেনারে রেখে তারপর ফ্যানের নিচে রেখে দিয়েছি, পানিটা যেন ঝরে যায়। এরপরে চাইলে কিন্তু আপনারা শুকনো কাপড় অথবা টিস্যু দিয়ে মুছিয়ে নিতে পারেন। আর এইদিকে আমরা একটু মুড়ি মাখার জন্য হচ্ছে এখানে ডালের বড়াটা আমি করে নিচ্ছিলাম, কারণ সন্ধ্যার সময় বিকেলবেলা বা রাতে অনেক সময় দেখা যায় ভাত স্কিপ করা হয়, মানে রাতের খাবারটা আমরা একদম স্কিপ করে ফেলি, তখন দেখা যায় যে ডালের বড়াটা দিয়ে মুড়ি মাখানো করলে ভালো লাগে, সাথে চানাচুর দিয়ে খুবই সিম্পলভাবে করি। তো যাই হোক, আপনাদের ভাইয়াও খুব পছন্দ করে। আর ইদানিংকালে আমরা রাতের ভাতটা একদমই অ্যাভয়েড করছি, কারণ যেহেতু দুইজনেরই একটু সমস্যা আছে। এক কথা হচ্ছে ওজন কমাতে হবে, দ্বিতীয় কথা হচ্ছে দুজনে ডায়াবেটিসের রোগী। তো যাই হোক, সেই জন্য কিন্তু আমরা রাতের বেলা ভাত খাই না, হয়তো মাঝে মধ্যে খাওয়া পরে সপ্তাহে একদিন এরকম খাওয়া পড়ে। ম্যাক্সিমাম টাইমে দেখা যায় যে রুটি অথবা মুড়িটা খাওয়া পড়ে। বেশিরভাগ সময় মুড়িটা খাওয়া পড়ছে, কারণ রুটি বানাতে গেলেও ঝামেলা, বাচ্চা যেহেতু পরীক্ষা সামনে, সেই জন্য আমি মানে এত প্যারা নিচ্ছি না। এদিকে যখন ফ্রেঞ্চ ফ্রাইয়ের এই আলুগুলো মানে ঠান্ডা হয়ে গিয়েছে, তারপর এটাকে পানি শুকিয়ে তারপর এখানে দিয়ে দিয়েছি সামান্য চাট মশলা, একটু কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি, আর কিচ্ছু না। এইগুলো দিলেই টেস্টটা অনেক ভালো আসে। আপনারা চাট মশলাটা চাইলে কিন্তু স্কিপ করতে পারেন, আমি কিন্তু চাট মশলাটা দিই, সুন্দর একটা ফ্লেভার বের হয়, প্লাস খেতেও ভালো লাগে সেই জন্য। আর লবণটাও কিন্তু আমি ব্যবহার করিনি, কারণ লবণটা সেদ্ধ সময় ব্যবহার করেছি সেই জন্য আর ব্যবহার করা হয়নি। আর আলুটা খেয়াল রাখবেন বেশি সেদ্ধ কিন্তু করা যাবে না, তাহলে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইটা সুন্দর হবে না। কারণ এখানে প্রথমে তেলটাকে ওভারহিট করে নেবেন, করে তারপর হচ্ছে চুলাটা একদম কমিয়ে দিবেন, পরে অল্প আঁচে ভাজবেন, তাহলে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইটা খুব সুন্দর হয়, কালারটাও নষ্ট হয় না। একদম দেখবেন আমার আলুর কালারটা কিন্তু এত সুন্দর ছিল, মানে একদম হলুদ কালার হয় নাই, মানে ভাজা ভাজা যে একটা ব্যাপার থাকে সেটা হয় নাই, দেখে মনে হচ্ছে কাঁচা কাঁচাই রয়ে গিয়েছে, কিন্তু আলুটা একদম পারফেক্টলি কুক হয়েছে।
খেতে কিন্তু অসম্ভব মজার হয়, যেহেতু আমরা এটা সস দিয়েই খাই তো সেই জন্য কিন্তু অনেক মজা হয়। ফ্রেঞ্চ ফ্রাই যারা পছন্দ করেন, বিশেষ করে বাচ্চাদের জন্য এটা খুবই হেলদি একটা নাস্তা। আর তেলটাকে অবশ্যই টিস্যুতে সোক করিয়ে নেবেন, তাহলে কিন্তু এক্সট্রা যে তেলটা এটা থাকবে না। আর এদিকে হচ্ছে মুড়ি মাখানোর ব্যবস্থা করছিলাম। আপনাদের ভাইয়ার হাতের মুড়ি মাখাটা খেতে অনেক বেশি ভালো লাগে। আমার বারান্দায় প্রচুর ধনিয়া পাতা হয়েছে, সেইখান থেকে আমি প্রতিদিনই ধনিয়া পাতা তুলে তারপর মুড়ি মাখানোগুলো করি। আমার ছেলেও কিন্তু তার বাবাকে হেল্প করে যখন মুড়ি মাখাই আমরা। আমাদের এই মানে মুড়ি মাখানোর টাইমটা না খুবই এনজয় করি, মানে রোজা রোজা একটা ফিল আসে, রোজার সময় যেরকম সবাই হাত লাগিয়ে কাজ করে সেই রকম। তো যাই হোক, এদিকে তিনজনে মিলেই আসলে হেল্প করে তারপর মুড়িটা মাখানো হচ্ছিল। এখানে আমি লেবু কুচি ব্যবহার করেছি, আদা কুচি ব্যবহার করেছি, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ, এই সব মিলিয়ে তারপরে পেঁয়াজ কুচি, তারপর খেয়ে নিলাম। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।